আমি আব্দুল জলিল সরকার উনিশশো পঁচানব্বই সালের একত্রিশে ডিসেম্বর এই স্কুলে শিক্ষকতা শুরু করি। আমি সফলতার সহিত দীর্ঘদিন থেকে আছি এই স্কুলে। আমি বেশ কয়েকবার উপজেলা চ্যাম্পিয়ন শিক্ষক নির্বাচিত হই এবং সফলতার সহিত এই বিদ্যালয়ে শিক্ষকতা করি। আজ আমার শেষ দিন। সঙ্গত কারণে এই প্রতিষ্ঠান আমাকে যথাযোগ্য মর্যাদায় বিদায় দিল এবং বাড়ি পৌঁছায় দিল।
আমরা এভাবেই প্রতিটা টিচারকেই যেন বিদায় দিতে পারি, বা আমরা চলে যাওয়ার পরেও যেন প্রতিটা ব্যাচ বা স্কুলের প্রতিটা শিক্ষক যেন এভাবেই বিদায় পায়, আমরা এটাই চাই। তাদের প্রাপ্য মর্যাদাটুকু তাদের দেওয়া উচিত। তাদের কর্মজীবন শেষ করে তারা যে এরকম একটা ভাব এরকম একটা ভাবে যে তারা বিদায় পাচ্ছে, তো তাদের নিজেদেরও অনেক ভালো লাগতেছে, আমাদেরও ভালো লেগেছে যে।
আমাদের ইতিমধ্যে অনুষ্ঠান শেষে পড়বে আমার স্যারের বাসা আসলাম, এসে সব স্কাউট এবং স্টুডেন্ট সহ সবাই আমরা স্যারের বাসার ভিতরে প্রবেশ করলাম।
মহিষখোচা স্কুল এন্ড কলেজে ইতিপূর্বে আশানুরূপ যে বিদায় স্যারদের হওয়ার দরকার ছিল সেটা কখনো হয় নাই। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে এটার একটা ভালো একটা পজিটিভ দিক বের করা দরকার। তো সেই কারণেই আমি আমার প্রতিষ্ঠান প্রধানের সাথে আমি শেয়ার করি। প্রতিষ্ঠান প্রধানের সাথে শেয়ার করার পর উনি আমাকে আশ্বস্ত করেন যে ঠিক আছে, যেটা ব্যয় হবে সেটা আমি প্রতিষ্ঠান থেকে বহন করব, তো আপনি আপনার মতো করে আপনি একটা বিদায়ের সুন্দর একটা ব্যবস্থা করেন। সেই কারণেই হয়তো সে সঙ্গত কারণেই আমি আমার স্কাউট দলের সাথে আমি পরামর্শ করি। পরামর্শ করার পরে পরে আমি একটা ভ্যানে স্যারকে বাড়িতে পৌঁছা দেওয়ার যে প্রক্রিয়া বা ব্যবস্থা সেটা সেটা আমি পদক্ষেপ নেই এবং সেটা আমি করি এবং এই আমার স্কাউট দলকে নিয়ে আমি স্কট করে আমি আমার এই প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় জলিল স্যারের বিদায় অনুষ্ঠানে ওনাকে আমি বাড়িতে, আমার স্কাউট দল প্রথমে অনুষ্ঠানে এই সুশৃঙ্খল ভাবে যাতে এই অনুষ্ঠানটা হয় তার জন্য তারা শ্রম দিছে এবং আমার নির্দেশ অনুযায়ী তারা সেভাবে সেভাবে দাঁড়িয়েছিল। তারপরে ওনাকে গার্ড অফ অনার দিয়ে ওনাকে গাড়িতে ওঠানো হয় এবং তারপরেই গাড়িতে করে ওনাকে আমরা সবাই বাসায় এসে ওনাকে নামিয়ে দিয়ে যাই আর কি।